পারি ফাউন্ডেশনের আয়োজনে এবং খান ওয়ালি ভাইয়ের আর্থিক সহযোগিতায় পাঁচ শতাধিক সুবিধাবঞ্চিত মানুষদের মাঝে ইফতার ও সেহরি বিতরণ সম্পন্ন হয়েছে। রমজান মাস শুধু উপবাসের জন্য নয়, রমজান শিক্ষা দেয় একে অপরের পাশে দাঁড়ানোর, সহমর্মিতা দেখানোর, অসহায় মানুষের কষ্ট ভাগ করে নেওয়ার। আমরা যখন ঘরে বসে পরিবারের সঙ্গে হরেক রকমের আইটেম দিয়ে ইফতার করি, তখন আমাদের সমাজের কিছু মানুষ তারা শুধু মুড়ি কিংবা পানি দিয়ে ইফতার করে। তাছাড়া রাস্তায় রাত কাটানো ভিক্ষুক ও ছিন্নমূল ভাসমান মানুষরা সেহরি না খেয়েই রোজা রাখেন। গতকাল তেরোতম রমজানে তুরাগপাড় শেখবাড়ি বস্তিতে নিম্নের মানুষদের ঘরে ঘরে গিয়ে ইফতার বিতরণ করে পারি ফাউন্ডেশন। এছাড়া চোদ্দতম রমজানে বিমানবন্দর রেল স্টেশনে সেহরি বিতরণ করা হয়েছে সমাজের ছিন্নমূল অসহায় ভাসমান মানুষদের মাঝে। তাদের কথা চিন্তা করে পারি ফাউন্ডেশনের ভাইস প্রেসিডেন্ট খান ওয়ালি ভাই তাদের জন্য ইফতার ও সেহরির ব্যবস্থা করেন। লাইনে বসে থাকা এই মানুষগুলিকে তিনি কখনোই দেখেননি, তাদের নামও জানেন না, কিন্তু তাদের কষ্ট অনুভব করেছেন সুদূর যুক্তরাজ্য থেকে। ওয়ালি ভাইয়ের প্রতি রইল দোয়া ও অফুরন্ত ভালোবাসা। পবিত্র রমজানে প্রতিদিন পাঁচ শতাধিক সুবিধাবঞ্চিত দরিদ্র মানুষদের ইফতার ও সেহরি প্রদানের কার্যক্রম হাতে নিয়েছে পারি ফাউন্ডেশন। প্রতিজনের জন্য কম বেশি বাজেট ধরা হয়েছে একশো টাকা। আপনি চাইলে যে কোনো পরিমাণ অনুদান দিয়ে রোজাদার এই দরিদ্র মানুষদের ইফতার ও সেহরিতে শরিক থাকতে পারেন। পোস্টটি শেয়ার করেও মানুষদের পাশে দাঁড়াতে পারেন। পারির সাথে থাকার জন্য ধন্যবাদ।